ফ্লাওয়ার আঁকার পর ভাবলাম কি এই পাখিটা আমি আঁকি, তো এর জন্য যা বলা তাই করা। এর জন্য আমি কি করলাম, মানে একটা পাখি বার্ড এর পিক সার্চ করে তারপর সেটাকে এডিট করার জন্য মানে গ্যালারিতে নিয়ে তারপরে এডিট করা শুরু করলাম। আর এডিট করলাম একটু দ্রুত করে। আর তাছাড়াও আমি স্পিডটাও বাড়িয়ে দিলাম, যাতে আমি ভাবছিলাম আস্তে আস্তে দেই, বাট স্পিড দ্রুত দেওয়া উচিত মনে হয়েছিল, কারণ প্রায় লং হয়েছিল ভিডিও, প্রায় 50 মিনিটের মতো। আর সেটা আমি কমিয়ে আনছি 1 মিনিট 57 সেকেন্ড। মানে একটু সহজ করে করলে আর কি, মানে সবাই দেখতেও পারবে আবার ভালোও লাগবে। কিন্তু যদি আস্তে আস্তে করতাম বা একটু লং প্রসেসে করতাম তাহলে ডিটেলসে দেখানো যেত, যে তাহলে সময় অনেক লাগতো, প্রায় 1 ঘন্টার মতো। এর জন্য আমি আর কি মানে খুব দ্রুত তার সাথে মানে স্পিড বাড়াইয়া দিয়া তারপরে আমি ভিডিওটাকেই করলাম। আর এই যে যেটা করছি, এই যে পুরা পাখিটাকে ট্রান্সফার করলাম, সেটা হলো গিয়ে এই ফটোশপ মানে এই কালার মিডিয়ার মাধ্যমে। আর কালার প্যালেটগুলা আর কি আমি এটা ছিল, পিঙ্ক ছিল, সো আমি এটাকে গ্রিনে কনভার্ট করলাম। আর এই পাখিটা এখন অনেক সুন্দর লাগতেছে। আর আমি অনেক কষ্ট করে করছি, তো সবাই আচ্ছা আশা করি সবার কাছে ভালো লাগবে। এটা হলো পুরোপুরি লুক পাখিটার, ভালোই লাগতেছে আমার কাছে।